গোপন সংবাদের উপর ভিত্তি করে ধর্মনগর মহকুমা বন আধিকারিক সুপ্রিয় দেবনাথের নেতৃত্বে অভিযান চালায় চুড়াইবাড়ি বিটের কর্মীরা। এদিন দক্ষিণ ফুলবাড়ি গ্রামের 6 নম্বর ওয়ার্ডে অভিযান চালানো হয়। এই অভিযানে এলাকার এক বাড়ির পাশের পুকুর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ চোরাই কাঠ। ধর্মনগরের রেঞ্জার সুপ্রিয় দেবনাথ জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছে। বিভিন্ন জায়গা থেকে চোরাই কাঠগুলি সংগ্রহ করে পুকুরের জলে মজুত করা হয়েছিল। উদ্ধার হওয়া চোরাই কাঠের বাজার মূল্য আনুমানিক লক্ষাধিক টাকা হবে। তবে বন দপ্তরের কর্মীরা এদিন কাউকেই আটক করতে পারেনি।
ইনফরমেশন পাই যে দক্ষিণ ফুলবাড়ি এলাকাতে কিছু অবৈধ কাঠ মজুত করা আছে একটা পুকুরের মধ্যে। তো সেই ইনফরমেশন অনুযায়ী আমরা আমাদের এফপিও স্টাফ, চুড়াইবাড়ি বিট অফিসের স্টাফ এবং ধর্মনগর ফরেস্ট রেঞ্জ অফিসের স্টাফরা মিলে আমরা দক্ষিণ ফুলবাড়ি এলাকাতে সার্চ করি এবং ওইখানে একটা পুকুর থেকে আমরা আনুমানিক 2 কিউবিক মিটার টিক কাঠ উদ্ধার করতে পেরেছি আমরা। না, এখন অবধি কাউকে আটক করা যায়নি। তো আমরা ইনভেস্টিগেশন করছি।